রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে ধরে পুলিশ এক পঞ্চায়েতের লবঙ্গ গ্রামের ঘটনা ভারত বাংলাদেশের সীমান্ত লাগোয়া গ্রাম লবঙ্গ আজ সকালে এলাকার মানুষ দেখতে পায় গ্রামের একটি নবনির্মিত বাড়ির ভিতরে বেশ কিছু মানুষ আশ্রয় নিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করে এলাকার মানুষ এবং স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিরা বুঝতে পারে তারা রোহিঙ্গা এরপরই বাদুরিয়া থানার খবর দিলে বাদুরিয়া থানার পুলিশ ঘটনার ফলে আসে শিশু সহ মোট বাইশ জন এখনও আছে এখানে তাদের মধ্যে দুজন গর্ভবতী হয় তাদেরকে হাসপাতালে নিয়ে গেছে পুলিশ তাদেরকে ঘিরে রেখেছে পুলিশ তাদের নিরাপত্তার খাতিরে স্থানীয় মানুষকে তাদের কাছে যেতে দিচ্ছে না তারা স্বীকার করছে দশ বছর আগে অবৈধভাবে তারা ভারতে আসে হায়দ্রাবাদে তারা কাগজ ও প্লাস্টিক ভাঙা কোড়ানোর কাজ করত হায়দ্রাবাদ কত দিন हैदराबाद हाँ। से ट्रेन से आया बसहाट से आया बाट से इधर आ गया ओ। तो हम लोग उधर जाने के लिए रिफ्यूजी हाँ रिफ्यूजी कैंप से जाना बांग्लादेश का जी उधर रिफ्यूजी कैंप है ना तो यहाँ बॉर्डर पार हो जाए तो पे भी जा सकते हैं हाँ। तो इधर आया क्या हाँ, अटक गया तो जाने के लिए आया था तो तो कौन ले आया घर नहीं मिला इधर उधर नहीं मिला इधर इधर सोने के लिए बैठा हुआ कौन ले गया तो कौन तो नी कौन नी ले आया कोई नहीं हम लोग देखा इधर कोई नहीं इसे इधर आ सोने सोने लिए अंदर आया पुलिस आके पकड़ लिए कितने कितने बरस पहले आया था इधर पहले आ गया था दस साल हो गया दस साल हो गया दस साल पहले आया था म्यांमार कहा हाँ आ गया तो था इधर आगे हाज़राबाद में रहते थे हाज़राबाद में काम करते थे कबाड़ सुनते हैं कबाड़ सुनते जो कबाड़ सुनते हैं ना हाँ प्लास्टिक वगैरह उठाते हैं ना ओ ओ ओ, ओ प्लास्टिक वगैरह वो उड़ाते थे था ना जी, जी। ओ जी, आपने कितने आदमी थे हाँ, तो आपने टोटल कितने आदमी थे इधर बाईस आदमी बाईस आदमी আপনার নাম কি ঘটনাটা হয়েছে ঘটনাটা ঘটেছে আমাদের এখানে লবঙ্গ ওটা লবঙ্গ এরিয়ার মধ্যে পড়ে পঞ্চায়েতের নাম সাহেসনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত সকালে ওখানে ঘোরাঘুরি করছিল এবং ঘোরাঘুরি করার কারণে আমাদের গ্রামের লোকজন মানে বাংলাদেশে যাওয়ার জন্য ইয়ে করছিল রোহিঙ্গারা তার জন্য ওখানে ঘরে ওরা নিজেরা ঢুকে আছে ঘটনাস্থলে পুলিশ

এই পঞ্চায়েতের আমাদের মেম্বার এখানে উপস্থিত এবং আমরা আমি প্রধান প্রতিনিধি আমরাও গিয়েছিলাম ওখানে গিয়ে যাওয়ার যাওয়ার পরে আমরা প্রশাসন তার আগেই জেনে গেছে এবং আমরা প্রশাসনের সাথে কথা বলেছি ওনারা একটা